কুবলাই খান। কুবলাই খানের শান শওকতে ভরা দরবার। পোলোরা তিনজন গিয়ে দাঁড়ালেন কুবলাই খানের সামনে। সাগর, নদী, পর্বত, সমতল ও মরুভূমির পথে দীর্ঘদিনের সফরের পরেও তরুণ মার্কোর চেহারা দেখা যাচ্ছে বেশ দৃঢ় ও তামাটে। মার্কোকে দেখে খান প্রশ্ন করলেন, এর পরিচয়? ও হচ্ছে আপনার গোলাম ও আমার পুত্র, জবাবে বললেন নিকলো। একে আমি স্বাগত জানাচ্ছি এবং একে পেয়ে খুব খুশি হয়েছি আমি, খান বললেন। দরবারের এক কর্মচারীকে তিনি হুকুম দিলেন মার্কোর নাম লিখে নিতে তার সম্মানিত পারিষদদের খাতায়। তারপর তিনি হুকুম দিলেন এক বিরাট ভোজের আয়োজন করতে। কুবলাই খানের জাঁকজমকের পরিচয় দিতে গিয়ে মার্কো বর্ণনা করেছেন বহু ভোজের কথা। তিনি বলেছেন, দুনিয়ার আর কোনো রাজা বাদশার তুলনা চলে না কুবলাই খানের জাঁকজমকের কাছে। বিরাট দরবারের পাঁচিলগুলো সোনা রূপার পাত দিয়ে মোড়া আর লাল রঙের বার্নিশ লাগানো। তার উপর খোদাই করা কত সব পশু পাখি, জীব জানোয়ার ও যোদ্ধাদের প্রতিকৃতি, আরও কত সব ছবি। মার্কো বলেছেন, ছাদের ভিতরের দিকে সোনালি আর হাতে আঁকা ছবি ছাড়া দেখা যায় না আর কিছুই। অনেক উঁচুতে দাঁড়িয়ে আছে মসনদ, তার সামনে পাতা রয়েছে একটি টেবিল। তার উপর বসেন খান আর বামে তার সম্রাজ্ঞী। খানের চেহারা বর্ণনা করে মার্কো বলেছেন, তিনি খুব লম্বা নন, আবার বেটেও নন। তার অঙ্গ প্রত্যঙ্গ বেশ সুগঠিত এবং সারা দেহটা ঠিক মাপ মতো গড়া। তার গায়ের রং ফর্সা এবং কখনো কখনো তার উপর দেখা যায় লালের আভা, গোলাপের উজ্জ্বল আভার মতো। তাতে তার চেহারা জৌলুস আরও বাড়িয়ে দেয়। তার চোখ দুটি কালো ও সুশ্রী, নাক সুগঠিত ও উঁচু। একটি অপেক্ষাকৃত নিচু টেবিলে বসেন খানের 22টি পুত্র। যে ছেলেটি সবার বড় তার আসন সবার চাইতে খানিকটা উঁচুতে, যাতে তার মাথা থাকে খানের পায়ের সমান উচ্চতায়। আরও নিচু কতকগুলো টেবিলে বসেন খানের পুত্রবধূরা, তার পৌত্ররা, রাজপরিবারের ছেলেরা এবং দেশের মানি লোকেরা। তারপর বসেন সামরিক কর্মচারীরা, তাদের পরিবারবর্গ ও মানি লোকদের স্ত্রী পরিজন। মর্যাদা অনুযায়ী নির্দিষ্ট রয়েছে প্রত্যেকের আসন, কিন্তু যারা সে দরবারে হাজির থাকে তাদের সবারই আসনের ব্যবস্থা হয় না টেবিলে। হাজার হাজার লোক বসে গালিচার উপর, আরও হাজার হাজার লোক থাকে খোলা দরজার বাইরে দাঁড়িয়ে। প্রত্যেক দরজায় লাঠি হাতে দাঁড়িয়ে থাকে দুটি বিরাটাকার কর্মচারী। প্রবেশ দরজায় কেউ হাত লাগাতে না পারে তার দেখাশোনা করাই হচ্ছে তাদের কাজ। প্রবেশ দরজায় হাত লাগানোটাকে মনে করা হয় একটা অশুভ লক্ষণ।
নিজের আসনে বসে খান নজর চালাতে পারেন পুরো দরবারের যে কোনো জায়গায়। বহু পরিচালক থাকে তার সেবায় নিযুক্ত। তাদের নাক ও মুখ ঢাকা থাকে গলায় বাঁধা সুন্দর রেশমি রুমালে, যেন তাদের শ্বাস প্রশ্বাসের হাওয়া না লাগে তার খাবার জিনিসে। তিনি পানীয় চাইলে ভৃত্য তা এনে দিয়ে তিন পা পিছিয়ে গিয়ে নতজানু হয়ে থাকে। অমনি মেহমানরাও সবাই তার সাথে সাথে নতজানু হয়ে থাকেন। মার্কো বলেছেন, অমনি একই মুহূর্তে নানা রকম বাদ্যবাজনার সবগুলোই বেজে ওঠে এবং যতক্ষণ না তার পান করা শেষ হয় ততক্ষণ বাদ্যবাজনা চলতে থাকে। খান যতবার পান করেন প্রত্যেকবারই এমনি করে তাকে শ্রদ্ধাভরে সালাম করা হয়। বেশিরভাগ সময়ে বাদ্যবাজনা করা হয় বাঁশি ও বীণা সহযোগে। খানাপিনার পরিমাণ ও জৌলুস যেসব থালায় তা পরিবেশন করা হতো, মার্কোর কাছে তা ছিল অভাবনীয়। কারোর আরও বেশি গোস্ত অথবা পানীয় চাই কিনা জানবার জন্য পরিচারকরা ঘুরে বেড়াতো মেহমানদের মাঝে। সবারই পেট পুড়ে খাওয়া হলে টেবিলগুলো সরিয়ে নেওয়া হতো। তখন দরবারে এসে খেলা দেখাতে হাজির হতো কত সব ভাঁড় ও বাদ্যকর, বাজিকর ও ভেলকিবাজি খেলোয়াড়। সেপ্টেম্বর মাসে খানের জন্মদিনে দেওয়া হতো আর এক ধরনের ভোজ। সেদিন খান নিজে পরতেন সোনার কাপড়ে তৈরি সবচাইতে জমকালো ঢিলা পোশাক। তার 20,000 ওমরা ও সামরিক কর্মচারীরাও সবাই পরত ঠিক একই রকমের পোশাক। তবে তাদের সে পোশাক ছিল সোনালি রঙের সিল্কের তৈরি। কিন্তু সবচাইতে বড় ভোজ উৎসব হতো 1 ফেব্রুয়ারি। চীন দেশে এই দিনটি ছিল নতুন বছরের প্রথম দিন, নওরোজ। সারা দেশ জুড়ে খানের প্রজারা প্রত্যেকে পরত সাদা পোশাক। খান নিজেও পরতেন সাদা পোশাক, কারণ সাদা ছিল সে দেশের সৌভাগ্যের প্রতীক। দরবারে সেদিন রাজপরিবারের লোকেরা ও বিভিন্ন মর্যাদার মানী লোকেরা মিলে কোলাকুলি করত আর মুখে বলতো, আসছে বছর তোমার সৌভাগ্যের মধ্য দিয়ে কাটুক। মার্কো মন্তব্য করে বলেছেন, আমাদের মধ্যেও এমনি শুভেচ্ছা জানাবার রীতি রয়েছে। তারা একে অন্যের বাড়িতে ঘুরে উপহার বিনিময় করত। সে উপহারগুলো অবশ্য হতো সাদা রঙের। খানের রাজ্যের দূর দূরান্ত থেকে তার কাছে আসতো সাদা উপহার। এই উপহারের সেরা ছিল কমপক্ষে 1 লক্ষ সাদা ঘোড়া। খানকে উপহার দেওয়ার রেওয়াজ ছিল যে যে কোনো জিনিসের 9 গুণ। কাজেই যে প্রদেশের সাদা ঘোড়া উপহার দেওয়ার ক্ষমতা থাকত তাকে তার 81টি পাঠাতে হতো। খানের 5,000 হাতি শোভাযাত্রা করে চলে যেত। তার প্রত্যেকটি সাজানো থাকতো সোনা ও সিল্ক দিয়ে পাখি ও জানোয়ারের ছবি তোলা সুন্দর কাপড়ে। তার পেছনে আসতো বিরাট উটের সারি। হাতির মতো এদেরও পিঠে বোঝাই থাকতো খানের কাছে পাঠানো উপহার সামগ্রী।
সব কিছু চলে যেত তার চোখের সামনে দিয়ে এবং সবগুলো উপহার সামগ্রীর উপর দিয়ে তিনি নজর বুলিয়ে নিলে তারপর টেবিল বিছানো হতো ভোজের জন্য। আবার শুরু হয়ে যেত বাদ্য বাজনা এবং ভাঁড় ও বাজিকরদের খেলা। খান তখন খেলা দেখতে থাকতেন। তখন তার কাছে আনা হতো একটি বাঘ। বাঘটি এমন পোষমানা যে সে শুয়ে থাকতো খানের পায়ের কাছে।